আমার এমন কিছু দুঃখ আছে যার নাম তিলক কামদ এমন কিছু স্মৃতি যা সিন্ধু ভৈরবী জয়জয়ন্তীর মতো বহু ক্ষত রয়ে গেছে ভিতর দেয়ালে সব কিছু অভিমান ইমন করলেন শরৎ বাজাতে জানলে বড় ভালো হতো পুরুষ কীভাবে কাঁদে সেই শুধু জানে কার্পেট সাজানো প্রিয় অন্তপুরে ঢুকে গেছে জল মুহুর মুহু নৌকো ডুবি ভেসে যায় বিরুদ্ধ নোঙর পৃথিবীর যাবতীয় প্রেমিকের সব ডিঙা ডুবেছে যেখানে সেখানে নারীর মতো পদ্ম ফুটে থাকে জল হাসে জল তার চুরি পড়া হাতে নর্তকীর মতো নেচে ঘুরে ঘুরে ঘাগরা ছুবলে সব কিছু কেড়ে নেয় কেড়ে নিয়ে ফের ভরে দেয় বাসি হয়ে যাওয়া বুকে পদ্মগন্ধ প্রকাণ্ড উদ্যান এই অপরূপ ধ্বংস মরচে পড়া ঘরে দরে চাঁপা রঙে চুনকাম দরবারে কানারায় এড়ে নাম শরৎ বাজাতে জানলে বড় ভালো হতো পুরুষ কিভাবে বাজে সেই শুধু জানে